এএফসি চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ড থেকে বাদ পড়ল আবাহনী। কিরগিজস্তানের ক্লাব মুরাস ইউনাইটেডের বিপক্ষে আবাহনীর 2-0 গোলের হার। অনেকদিন পরে ঢাকার জাতীয় স্টেডিয়ামে আবাহনীর ম্যাচ ফিরল। আবাহনীর সামনে সুযোগ ছিল আবার ইতিহাস রচনা করার। নিজেদের ঘরের মাঠ এবং নিজেদের দর্শকদের সামনে আবাহনীর সামনে সুযোগ ছিল যে আপনার এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্বে জায়গা করে নেওয়ার, কিন্তু আবাহনী ম্যাচটা 2-0 গোলে হেরে যায়। এই হারা ম্যাচেও কিন্তু আবাহনী যথেষ্ট ভালো football খেলছে এবং যথেষ্ট পজিটিভ football খেলছে। আমরা যদি শুরুতে মুরাস ইউনাইটেডকে নিয়ে কথা বলি, মুরাস ইউনাইটেড ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছে 2023 সালে। আর গত সিজনে তারা তাদের যে ঘরোয়া লিগ ওইখানে পয়েন্ট টেবিলের থার্ড পজিশনে থেকে সিজন শেষ করছে। এই সিজনে অলরেডি তারা পয়েন্ট টেবিলের সেকেন্ড পজিশনে আছে এবং একটা ম্যাচ কম খেলে ওই ম্যাচটা জিতলে তারা পয়েন্ট টেবিলের টপে চলে যাবে। এই ক্লাবে কিরগিজস্তানের ন্যাশনাল টিমের বেশ কিছু ফুটবলার আছে এবং ইউক্রেনেরও বেশ কিছু ফুটবলার এই ক্লাবে আছে। আর এই ক্লাবের প্লেয়ারদের যে ফিজিক্যালিটি, যে ফিটনেস, যে হাইট, এদের সামনে আসলে আমাদের খুব বেশি একটা কিছু করার ছিল না। তারপরে আমাদের ফুটবলাররা যথেষ্ট পজিটিভ football খেলছে, যথেষ্ট ভালো football খেলছে। ফার্স্ট হাফটা গোলশূন্যভাবে শেষ হয়। সেকেন্ড হাফের শুরুতেই আমরা নিজেদের ভুলের কারণে প্রথম গোলটা হজম করি এবং সেকেন্ড গোলটা আমরা যখন একের পর এক অ্যাটাকে যাচ্ছিলাম তখন কাউন্টার অ্যাটাক থেকে আমরা সেকেন্ড গোলটা হজম করি। এই হারা ম্যাচেও কিন্তু আমাদের বেশ কিছু ফুটবলার পজিটিভ football খেলছে, যেমন আমরা মোরসালিন এবং কাজেম শাহর কথা আলাদাভাবে বলতে পারি। তারা মিডফিল্ডটা যেভাবে কন্ট্রোল করছে, বারবার নিজেদের ভিতরে পজিশন পরিবর্তন করে যথেষ্ট চেষ্টা করছে যে মিডফিল্ডটা কন্ট্রোল করে অ্যাটাকিংয়ে যাওয়ার। এরপরে আমরা যদি আলামিনের কথা বলি, আলামিন আপনার রাইট উইংয়ে খুব ভালো football খেলছে, যে তাকে ডিফেন্সে সব হেল্প করতে হয়েছে। সোলেমান দিয়াবাতেকে আমরা ফার্স্ট হাফে যথেষ্ট ভালো football খেলতে দেখছি, যদিও সেকেন্ড হাফে আর তাকে ওইভাবে খুঁজে পাওয়া যায় নাই, কারণ সেকেন্ড হাফে তাকে যথেষ্ট টায়ার্ড মনে হয়েছিল। 2 দিনের ট্রেনিং করে এরপরে ম্যাচ খেলতে নামছে। গোলকিপিংয়ে মিতুল মার্মাও কিন্তু ভালো কিছু সেভ করছে। এই ম্যাচটাতে আমরা কিন্তু বেশ ভালো কিছু গোলের সুযোগও তৈরি করছি কাউন্টার অ্যাটাক থেকে। ওইগুলা যদি আমরা গোলে কনভার্ট করতে পারতাম তাহলে কিন্তু খেলার ফলাফল ভিন্ন হইলেও হইতে পারতো। আর এই সব বড় ক্লাবের বিপক্ষে কিন্তু আপনি খুব বেশি একটা সুযোগ পাবেন না, কারণ ওরা কিন্তু খুব বেশি ভুল করবে না। যে 50-50 সুযোগগুলো পাবেন ওই 50-50 সুযোগগুলোকেই কিন্তু আপনার গোলে কনভার্ট করতে হবে। এই কাজটাই আমরা করতে পারি নাই। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে আবাহনী সামনের সিজনের জন্য একটা শক্তিশালী স্কোয়াড গঠন করছে, কারণ ক্লাবের পুরাতন যারা আছে তাদেরকে, যারা থাকতে চাইছে তাদের সবাইকে রেখে দিছে এবং নতুন করে আপনার আলামিন, মোরসালিন, কাজেম শাহ, দিয়াবাদে, সুশান্ত ত্রিপুরা তারাও কিন্তু দলের সাথে এই কয়েকদিনে ভালোই মানিয়ে নিয়েছে। আশা করি যে সামনের যে সিজনটা আসতেছে ওই সিজনে ক্লাবের পুরাতনরা এবং নতুনরা মিলে আমাদের আবাহনীকে ভালো কিছুই উপহার দিবে। ধন্যবাদ সবাইকে।